ধরুন তাকাবো না স্লো করবো তাকাই এই সোজা হবে এবার অ্যাক্সেলেটার দিবে ক্লা ছাড়বো এই এই সাবাস এই সাবাস সাবাস আসুন এই এই দারুন দারুন এই এই তাকান তাকানো ঠিক করেন তাকানো ঠিক করেন থ্রু আউট করবে তাকান সোজা হয়েছে এবার অ্যাক্সেলেটার করুন ক্লা ছাড়ুন এই এই

রিল্যাক্স টাকাই হ্যাঁ সোজা করে এবার এক্সেলেটার দিয়ে ক্লাচারে চাবাস টাকাই ডাউনলোড নয় ডাউনলোড নয় থ্রো আউট কাটবে থ্রো আউট কাটবে সোজা হয়েছে এবার অ্যাক্সেলারেটর করে ক্লাচ এই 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 সাবাস সাবাস তাকাই সোজা করি এবার অ্যাক্সেলারেটরতে ক্লাচ ছাড়ে স্লো মোশনে সাবাস এই তো ভেরি নাইস ভেরি নাইস হ্যাঁ সাবাস কমাই স্লো আপনি ফাস্ট হচ্ছে ফাস্ট হইলে ঘোড়া বড় হয়ে যাবে টার্নে আন্ডার করতে হবে স্লো আবার এক্সেলেটার দিয়ে ক্লাচারি স্লো মোশনে স্লো মোশনে সাডেনলি নয় স্লো মোশনে আপনি সাডেনলি করছেন এই জন্য এই যে পোলটি খাইতে নিয়েছিলেন সাডেনলি করলে পোলটি খাবেন দূরে দেখাইতে হবে এবং স্লো মোশনে করতে হবে দূরে দেখান থ্রু আউট গার্বে তাকায় ডাউন দ্য রোড নয় আই তাকাই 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 তাকানো ঠিক সব ঠিক তাকানো ঠিক সব ঠিক আই দুইজনে আটকে গেছে তাকানো ঠিক নাই এখনো টাকানো ঠিক করা হয় নাই আগে ভার হবে তারপর পা তুলব সমস্যা নাই পা পড়তেই পারে শিখতেছেন আপনি শাবাস হ্যাঁ ওকে